যেন অভিনব কায়দায় বিভিন্ন মাদকদ্রব্য পাচারের রুট হিসেবে বেছে নিচ্ছে রংপুর কুড়িগ্রাম মহাসড়ককে মাদক কারবারিরা। তবে কারবারিদের চালাকি কাউনিয়ায় আইন শৃঙ্খলা বাহিনীকে ফাঁকি দিতে পারে না। ৯ জুলাই বৃহস্পতিবার ৫৫ কেজি গাঁজাসহ কাউনিয়া উপজেলার শহীদবাগ ইউনিয়নের সাধু গ্রামের মনসুর আলীর ছেলে শামীম মিয়াকে আটক করেছে র্যাব। জব্দ করা হয় মাদক পরিবহনে ব্যবহৃত কাভার্ড ভ্যানটি। আইনি প্রক্রিয়া শেষে বিপুল পরিমাণ গাঁজাসহ আটক শামীম মিয়াকে মাদক মামলায় গ্রেপ্তার দেখিয়ে শুক্রবার রংপুর আদালতে পাঠায় কাউনিয়া থানা পুলিশ। কাউনিয়া থানা পুলিশ জানিয়েছে, র্যাব ১৩ রংপুরের আভিযানিক দল বৃহস্পতিবার কুশিয়া ইউনিয়নের মীরবাগ এলাকায় রংপুর কুড়িগ্রাম মহাসড়কে চেকপোস্ট বসিয়ে মাদক বিরোধী অভিযান চালায়। দুপুর ২:৩০টার দিকে আভিযানিক দল মহাসড়কের সাদা হলুদ রঙের কাভার্ড ভ্যান থামানোর সংকেত দেয়। এ সময় সড়কে র্যাবের উপস্থিতি টের পেয়ে চেকপোস্টের সামনে কাভার্ড ভ্যানটি রেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করে শামীম মিয়া। পরে ধাওয়া করে আটকের পর শামীমের দেওয়া তথ্যের ভিত্তিতে কাভার্ড ভ্যানে রাখা ব্যাগের ভেতর থেকে ৫৫ কেজি গাঁজা উদ্ধার করে র্যাবের আভিযানিক দল। জব্দ করা হয় দুটি মোবাইল ফোন ও মাদক পরিবহনে ব্যবহৃত কাভার্ড ভ্যান গাড়িটি। কাউনিয়া থানা পুলিশের কর্মকর্তা জানিয়েছেন, উদ্ধার হওয়া বিপুল পরিমাণ গাঁজার মূল্য প্রায় ১১ লক্ষ টাকা। এ ব্যাপারে র্যাব বাদী হয়ে মাদক আইনের ধারায় মামলা দায়ের করেছে। মাদক পরিবহনে ব্যবহৃত কাভার্ড ভ্যানটি জব্দ তালিকায় লিপিবদ্ধ করে থানা চত্বরে রাখা হয়েছে। মিজানুর রহমান, DRH news.